আমার আশ্চর্য ফুল, বিনয় মজুমদার। আমার আশ্চর্য ফুল যেন চকোলেট, নিমেষেই গলাধঃকরণ তাকে না করে ক্রমশ রস নিয়ে তৃপ্ত হই। দীর্ঘ তৃষ্ণা ভুলে থাকি আবিষ্কারে প্রেমে। অনেক ভেবেছি আমি, অনেক ছোবল নিয়ে প্রাণে জেনেছি বিদীর্ণ হওয়া কাকে বলে, কাকে বলে নীল আকাশের হৃদয়ের, কাকে বলে নির্বিকার পাখি, অথবা ফড়িং তার স্বচ্ছ ডানা মেলে উড়ে যায়, উড়ে যায় শ্বাস ফেলে যুবকের প্রাণের উপরে। আমি রোগে মুগ্ধ হয়ে দৃশ্য দেখি, দেখি জানালায় আকাশের লালা ঝরে বাতাসের আশ্রয়ে আশ্রয়ে। আমি মুগ্ধ, উড়ে গেছো, ফিরে এসো, ফিরে এসো, চাকা রথ হয়ে, জয় হয়ে, চিরন্তন কাব্য হয়ে এসো। আমরা বিশুদ্ধ দেশে গান হব, প্রেম হব, অবয়বহীন সুর হয়ে লিপ্ত হব পৃথিবীর সব আকাশে।